ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে স্বীকার্য বা পস্টুলেট এই কথাটা আমরা প্রায় শুনে থাকি। কিন্তু স্বীকার্য বা পস্টুলেট ঠিক কী জিনিস? কোনো একটি স্টেটমেন্ট বা উক্তিকে ঠিক কী হলে আমরা একটি স্বীকার্য বা পস্টুলেট বলতে পারবো? চলো আমরা সেটি দেখে নিই। যে কোনো একটি উক্তি বা স্টেটমেন্ট বা প্রপোজাল যদি পস্টুলেট হতে হয় বা স্বীকার্য হতে হয়, সেটি দুটি কন্ডিশন মেনটেন করতে হবে। প্রথম কন্ডিশনটি হচ্ছে যে সেটিকে প্রমাণবিহীন হতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে বাস্তব জগতে কোনোভাবেই সেটিকে সব ক্ষেত্রে প্রমাণ করা যাবে না। অর্থাৎ কোনো না কোনো সিচুয়েশন তুমি পাবে যেখানে তুমি সেই উক্তিটিকে সত্যি প্রমাণ করতে পারছো না, কিন্তু সেই উক্তিটি স্পষ্ট সত্য হতে হবে। অর্থাৎ তুমি দেখেই বুঝতে পারবে যে এটা তো অবশ্যই সত্যি, এটা সত্যি না হওয়ার কোনো উপায় নেই, কিন্তু আবার তুমি সেটাকে সব ক্ষেত্রে প্রমাণও করতে পারবে না। তাই এই দুটি কন্ডিশন যদি একই সাথে কোনো উক্তি মেনে চলে, তাহলে সেই উক্তিকে আমরা পস্টুলেট বলতে পারবো বা স্বীকার্য বলতে পারবো। স্বীকার্য বা পস্টুলেট যুক্তিবিদ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। চলো আমরা দেখে আসি সবচেয়ে পুরনো দিনে এই পস্টুলেট বা স্বীকার্যের ব্যবহার কে করেছিলেন। সেটি করেছিলেন ইউক্লিড। ইউক্লিড যুক্তিবিদ্যার পস্টুলেট বা স্বীকার্যের কনসেপ্টটি ব্যবহার করে তার গণিত এবং Geometry র ক্ষেত্রে তার পঞ্চম পস্টুলেটকে ডেভেলপ করেছিলেন। ইউক্লিডের পঞ্চম স্বীকার্য বলে যায় আমাদের যে কোনো দুটি সরল রেখাকে যদি তৃতীয় আরেকটি সরলরেখা ছেদ করে এবং সেই তৃতীয় সরলরেখার যে কোনো এক সাইডের অন্তর্বর্তী কোণ দুটোর সমষ্টি যদি less than one eighty degree হয়, অর্থাৎ দুই সমকোণের চেয়ে ছোট হয়, তাহলে সেই প্রথম দুটি সরলরেখাকে যে সাইডে সমষ্টি কম একশো আশি ডিগ্রির চেয়ে সেই সাইডে বর্ধন করলে তারা একটা পয়েন্টে যে মিলিত হবে। তো এটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এই সরলরেখা দুটিকে যদি আমি প্রডিউস করি বা বর্ধন করি, এরা ভেরি সিমিলারলি এখানে যে মিট করবেই। চলো আমরা করে ফেলি সেই কাজটা। এটাকে প্রডিউস করলাম, এটাকেও প্রডিউস করলাম। That means এই পয়েন্টটাতে এসে এই দুটো সরলরেখা মিলিত হলো। আমরা যদি এই দুটি সরলরেখাকে একটু সরিয়ে দিই, যদি দুটিকে একটু সোজা করি, তাহলে ঘটনাটা কি ঘটছে? এখনও তোমরা বুঝতে পারছো যে এই দুটা কনভার্জ করছে বা মিলিত হচ্ছে এই দিকে, কেননা এই তৃতীয় সরলরেখাটি এদিকে এই দুটি সরলরেখাকে ছেদ করার পর এই সাইডের দুটি অন্তর্বর্তী কোণ, এদের সমষ্টি হচ্ছে less than one eighty degree. তাহলে এটাকে যদি আমরা প্রডিউস করতে থাকি, এরা এই জায়গায় যে মিলিত হবে অনেক দূরে। আমরা যদি এদেরকে আরও একটু সরিয়ে দিই, এমন একটা অবস্থায় নিয়ে আসলাম যেখানে এই দুটি সরলরেখা ঠিক প্যারালাল না, অর্থাৎ তারা ঠিক সমান্তরাল না।
একটু বাঁকানো। এখন তোমরা দেখে বলতে পারবে না যে ঠিক কোন জায়গাটায় এই দুটি সরলরেখা মিলিত হবে। আমরা জানি যে এটা ছেদ করছে এবং এই দুটি অন্তর্বর্তী কোণের সমষ্টি less than one eighty degree. তোমরা যদি চাঁদা দিয়ে মেপে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে দুটির সমষ্টি ওয়ান এইটি ডিগ্রির চেয়ে কম। তার মানে কি, পস্টুলেট অনুযায়ী বা স্বীকার্য অনুযায়ী এই দুটি সরলরেখার অনেক দূরে যেয়ে কোথাও না কোথাও মিলিত হওয়ার কথা, কিন্তু আমরা কি বুঝতে পারছি যে কোথায় সেটা হচ্ছে? পারছি না। অতএব বাস্তব ক্ষেত্রে এই কেসটিতে আমরা সেটা প্রমাণ করতে পারছি না। এই দুটি কেসে আমরা ইজিলি প্রডিউস করে সেটা প্রমাণ করতে পারছি। তাহলে ইউক্লিডের এই উক্তিটি এই দুটি ক্ষেত্রে প্রমাণযোগ্য, এই ক্ষেত্রে প্রমাণযোগ্য না, কিন্তু সব ক্ষেত্রেই স্পষ্টই সত্য। তাহলে ইউক্লিডের এই উক্তিটি তার পঞ্চম স্বীকার্য হিসেবে ভ্যালিড।